আসসালামু আলাইকুম, আমি Shahara Shathy Cooking Vlog থেকে সাথী বলছি। কাছেও দূরে, দেশেও দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রান্না।
প্রিয় দর্শক, আজকে আমি বানিয়ে দেখাবো আটার রুটি। সিদ্ধ করে কিভাবে পারফেক্টভাবে আটার রুটি বানাতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এখানে আমি 1.5 কাপ পানি দিয়েছি। পানিটি বলক আসলে আটা দিয়ে দিচ্ছি 2 কাপ। আমি কিন্তু লবণ দিয়েছিলাম, দিয়ে পানিটি বলক আসা পর্যন্ত ওয়েট করছি। এ পর্যায়ে আমি কাঠি দিয়ে সুন্দর করে আটা গরম পানির সাথে সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা যারা পারফেক্টভাবে আটা সিদ্ধ করে রুটি বানাতে পারেন না, তারা একটি টিপস ফলো করবেন। যে মগ বা বাটিতে আপনি আটা নেবেন, 1.5 কাপ বাটি হলে 2 কাপ আটা দেবেন। আর যদি মগ বা অন্য কিছু দেন, মানে এই মেজারমেন্টটা 1.5 কাপ পানির সাথে 2 কাপ যাবে আর কি। এভাবে হিসেব করে যদি করেন একটা স্মুথ সুন্দর ডো তৈরি করা যাবে। এ পর্যায়ে আমি একটু ঢেকে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো গরম অবস্থায়। তারপরে আমি সুন্দর করে ডোটি মেখে নেব। এরপরে এখন একটি স্টিলের গামলা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 15 মিনিট পরে। দেখুন গরম এখনও হাত দেওয়া যাচ্ছে না, যেহেতু আমি চুলোর উপরে রেখেছিলাম। আটা কিন্তু আপনি গরম অবস্থায় ছানলে যত সুন্দর হবে, অন্য ঠান্ডা হয়ে গেলে কিন্তু অত সুন্দরভাবে ছানা হবে না বা মথে নেওয়া হবে না। আপনারা যে যেটাই বলুন না কেন, আটা মথে নিতে গেলে গরম অবস্থায় খুব সুন্দরভাবে নিতে হবে। আসলে আমার শরীরটা একটু ভালো না, ঠান্ডা জ্বর হয়েছে আর কি, শীত শীত লাগতেছে। গায়ে দেখতে পাচ্ছেন হয়তোবা একটা গেঞ্জি পরে নিয়েছি। দুপুরবেলা একটু শুয়েছিলাম, দেখি গায়ে জ্বর উঠেছে, প্রচুর শীত করতেছে। কিন্তু আমার শীত করলে কি হবে, সবার তো গরম লাগে, ফ্যান চালাই কি করব, তাই গেঞ্জিটি পরে নিলাম। আসলে ইদানিং শরীরটা প্রচুর খারাপ যাচ্ছে, বুঝতে পারি না। শরীর দিন দিন যত বয়স হচ্ছে তত শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, চিন্তা করে বুঝতে পারি না। মেয়ে তো এখনও ছোট, ওকে কবে মানুষ করব, বিয়ে দেব, সামনে তো বহুত কাজ বাকি আছে। আল্লাহ পাক কেন এখনই এত অসুস্থ বানালছি না, আল্লাহই হয়তো ভালো জানে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
কথা বলতে বলতে আটা ছেনে আমি রুটি বেলতে চলে এসেছি। আসলে কিন্তু আমি মোটামুটি রুটি খুব সুন্দর করে বেলতে পারি, কিন্তু জানি না ক্যামেরার সামনে কেমন লাগবে বা কেমন হবে।
একটু আনইজি ফিল করছি আর কি।
আটা, রুটি, পরোটা মাশাল্লাহ ভালো পারি, এজন্য মানুষের কাজ কাম পছন্দ হয় না। এই কিছুদিন যাবত একজন মানুষ পেয়েছি, মোটামুটি তার খালারও কাজ অনেক সুন্দর। যাই হোক, এখন একটু কষ্ট কম হবে। বেশ 7-8 মাস খুব কষ্ট পেয়েছি, কোনো কাজের মানুষ ছিল না, একা একা সব কাজ করতে হতো। দেখুন আমার রুটিগুলো বেলা হয়ে গেছে, এবার ছেঁকে নেওয়ার পালা। আমার বাসায় রাত্রে রুটি খাই ছেলে, আমি, আর সকালের জন্য হালকা সেকে রেখে দিই। সকালে রুটি বানায় দিই আমার স্বামীকে আর আমার শ্বশুরকে। মেয়েও খায়, বুয়াকে দিতে হয়, আমিও খাই। ঘরে যেয়ে অনেক রুটি বানানো লাগে, তো একসাথে বেলে সেকে নিতে পারি না, তাহলে ঠান্ডা হয়ে গেলে কেউ খাবে না। অর্ধেকটা হাফ সেকে রেখে দিই সকালের জন্য, আর রাতেরগুলো সেকে নিই আর কি। কথা বলতে বলতে ভিডিও সে বোরিং পার্টটি সেরে ফেলি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখবেন তারা পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর ভিডিওটি খুব বেশি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি রুটি সেঁকার সময় একটা জিনিস খেয়াল করি, রুটি পড়বে না এবং সুন্দর ফুলে উঠবে, ওটা আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু অনেক সময় আছে যে কারোর কাছে সেঁকতে দিলে দেখা গেল যে রুটি পুড়ায় ফেলায়, এটা আমার ভালো লাগে না। সকালের জন্য কখনো আলু ভাজি করি, পেঁপে ভাজি করি কিংবা হালুয়া রান্না করি। মোটামুটি এক এক দিন এক এক রকম করি। আজকে আলু ভাজি করেছিলাম।
এটা কিন্তু পরের দিনের ভিডিও। সকালবেলা আলু ভাজি করেছিলাম, সাথে হাফ সেকা রুটিগুলো সেঁকে নিয়েছি। আমি এভাবে করে পরের দিনের জন্য রুটিগুলো রেখে দিই। আল্লাহ হাফেজ।